আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আলোচনা দ্বিতীয় পর্বে ইসলামী ছাত্র শিবিরের সিলেবাস নিয়ে আলোচনা হচ্ছিল। এই ইসলামী ছাত্র শিবিরের দ্বিতীয় এপিসোড, এই এপিসোড নিয়ে আমি আলোচনা করছি। আপনারা সুন্দরভাবে বিচক্ষণভাবে খেয়াল করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখাবো তাদের সিলেবাসে কি আছে। বিশাল বড় একটা সিলেবাস, মনে হচ্ছে অনার্স ডিগ্রি, মানে একটা কোর্স করতে যে পরিমাণ সিলেবাস শেষ করতে হয়, তারা তো সেই ডিগ্রিটা নেই, সেই কোর্সটা কমপ্লিট করে। এই পাশাপাশি সম পরিমাণ কোর্স ইসলামী ছাত্র শিবিরে রয়েছে সাথীদের জন্য, সাথী হওয়ার জন্য। এই কোর্সের সম্পর্কে আমি ডিটেলস মনোযোগী হবেন এবং শেষ পর্যন্ত শুনবেন। আজকে ইসলামী ছাত্র শিবিরের সাথী সিলেবাসের উপরে আমি আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। সাথীদের সিলেবাস বিশাল বড় একটা সিলেবাস। আপনারা স্কুল সিলেবাসের পর হচ্ছে কর্মী সিলেবাস, এরপর হচ্ছে সাথী সিলেবাস। একটা একজন শিক্ষার্থী সাথী হওয়ার পর যা যা অধ্যয়ন করতে হবে, যা যা পড়তে হবে সেটা দেখাচ্ছি। প্রথমে আল কুরআন। আল কুরআন হচ্ছে ইলমুল কুরআন ও সহি কুরআন শিক্ষা, এটা তেলাওয়াত শিক্ষা, অর্থসহ মুখস্থ কমপক্ষে এগারোটি সূরা, সূরা আল ফাতিহা আর সূরা আল ফিল থেকে সূরা নাস পর্যন্ত। এইটা অবশ্যই তাদেরকে পড়তে হবে, মুখস্থ করতে হবে অর্থসহ। আয়াত মুখস্থ করতে হবে পনেরোটি বিষয়, লক্ষ্য ও উদ্দেশ্য, পাঁচ দফা কর্মসূচি, তাওহীদ, ঈমান, আখিরাত, রিসালাত, ইসলাম, ইসলামী_আন্দোলন, আনুগত্য, পর্দা, তাকওয়া, বায়াত, মুমিনের গুণাবলী প্রভৃতি সংক্রান্ত তিরিশটি আয়াত। দার্স তৈরি কমপক্ষে দুইটি। অর্থসহ তিলাওয়াত প্রথম চার পারা এক থেকে চার এবং শেষ চার পারা সাতাশ থেকে তিরিশতম পারা, এই টোটাল আটটা পারা অর্থসহ তিলাওয়াত করতে হবে। এরপর হচ্ছে অধ্যয়ন করতে হবে সূরা আল বাকারার একশো বাউন্ন নম্বর থেকে একশো সাতান্ন নম্বর আয়াত। এই প্রথম যে চার পারা এবং শেষের চার পারা, এই টোটাল আট পারা পড়তেই হবে, এটা অর্থসহ। এছাড়া যে পনেরোটি আয়াত মুখস্থ, এর আগে হচ্ছে এগারোটা সূরা মুখস্থ অর্থসহ, শানে নজুল সহ এটা পাঠ করতে হবে, মুখস্থ করতে হবে এবং আয়াতগুলো মুখস্থ করে অর্থ অবশ্যই করতে হবে। দার্স তৈরি করতে হবে দুইটা। দার্স যেন তেন সবার কাজ নয়। ফাজিল পাস কামিল পাস করলেই দার্স করতে পারবে তাও পারবে না। আবার একজন হাফেজ কুরআন হাফেজ হবে সেও যে পারবে তাও না, কারণ দার্সের কিছু বিষয় থাকে, একটা স্ট্রাকচার থাকে, স্ট্রাকচারগুলো পরিপূর্ণ করতে হয়। যেমন সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে হয়। এই আয়াতটা যে আয়াতের উপরে দার্স করবে, যে যে আয়াত গুচ্ছের উপরে দার্স করবে, সেই আয়াতগুলো কবে নাজিল হয়েছে, কেন নাজিল হলো, এই আয়াতের প্রেক্ষাপট বা শানে নজুল বের করতে হবে, পড়তে হবে। এরপর এর শাব্দিক অর্থ এবং পুরো বাক্যের অর্থ বা আয়াতগুলোর অর্থ বলতে হবে। এরপর এটা পুরো তাফসীর করতে হবে, বিশ্লেষণ করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তারপর আলোচ্য বিষয়গুলো কেন আলোচিত হলো এখানে এবং এতে কি শিক্ষা অর্জন হলো, এই শিক্ষণীয় বিষয়গুলো আলোচনা করতে হবে। সর্বশেষ উপসংহার বা সারাংশ টেনেই শেষ করতে হবে। তাহলে সুন্দর একটা মিউচুয়াল উপস্থাপন বা প্রেজেন্টেশন করাই হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ের উপর দাঁড় দেয়া। শুধু তাই নয়, নিজে শুধু বলবে সেটাই না, এটা আবার উপস্থিত যারা আছে তাদেরকেও জানাই দিতে হবে, তাদের কাছ থেকে কিছু শুনতে হবে যে তারা আসলে বুঝতে পারছে কি না, বিষয়টা এমনটি। তো যাই হোক, এরপর হচ্ছে অধ্যয়ন করে সূরা আল বাকারার একশো একান্ন থেকে একশো সাতান্ন নম্বর আয়াত, সূরা আল ইমরান তেরো থেকে বিশ নম্বর রুকু, সূরা তাওবা, সূরা আল মুমিনুন প্রথম রুকু, সূরা আন নূর সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত, সূরা আল ফুরকান শেষ রুকু, সূরা আল আনকাবুত প্রথম রুকু।
সূরা আল হুজুরাত প্রথম রুকু, সূরা আল ওয়াকিয়া, সূরা আল হাদিদ শেষ রুকু, সূরা আস-সফ, সূরা আল মুজাম্মিল, সূরা আল মুদাসসির এক থেকে সাত নম্বর আয়াত, সূরা আল ইনফিতর, সূরা আল বুরুজ, সূরা আল গাশিয়া, সূরা আল লাইল, সূরা আল আলাক, সূরা আল আসর, সূরা আল হুমাজা। এগুলো তাফসীর গ্রন্থ তাফহিমুল কুরআন থেকে সম্পূর্ণ অর্থ সহ এবং ব্যাখ্যা সহ পড়তে হবে। পাঠ্য বই কুরআন বোঝা সহজ, অধ্যাপক গোলাম আজম। আর একটা কথা বলে নেই, তাফসীর যে তাফহিমুল কুরআন শুধু সেটাই না, অসংখ্য তাফসীর আছে, আপনারা সিরিয়ালভাবে দেখেন। আমার আমি সবগুলো সিলেবাস আপনাদেরকে একের পর এক দেখাতেই থাকবো ধারাবাহিক ধারাবাহিকভাবে, তখন আপনারা ডিটেলস আরও বুঝতে পারবেন যে একজন ইসলাম ছাত্র শিবির কতটুকু অধ্যয়ন করতে হয়, কতটুকু নলেজ তাদেরকে নিতে হয়। পাঠ্য বই হচ্ছে কুরআন বোঝা সহজ, অধ্যাপক গোলাম আজমের। গ্রন্থ নির্দেশনা তাজবিদ শিক্ষা ইসলামিক এডুকেশন সোসাইটি, মহাগ্রন্থ আল কুরআন কি ও কেন, আবুল কালাম মুহাম্মদ ইউসুফ। তালিমুল কুরআন মাওলানা এ কে এম শাহজাহান। কুরআন মুখস্থ নির্দেশনায় সূরা আল বাকারা এক থেকে বিশ নম্বর আয়াত, একশো তেপ্পান্ন থেকে একশো সাতান্ন নম্বর আয়াত, এক একশো তিরাশি নম্বর আয়াত, একশো পঁচাশি নম্বর আয়াত, আয়াতুল কুরসি সূরা আল ইমরানের ছাব্বিশ থেকে আঠাশ নম্বর আয়াত, সূরা তওবার একশো এগারো থেকে একশো বারো নম্বর আয়াত, সূরা আল হাজের আটাত্তর নম্বর আয়াত, সূরা আল মুমিনিনের একশো এক থেকে এগারো নম্বর আয়াত, সূরা নূরের সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত, সূরা আল হুজরাতের প্রথম রুকু, সূরা আল হাশরের শেষ রুকু, তিরিশতম পারা। এগুলো হচ্ছে পড়ার নির্দেশনা আছে। আল হাদিসের হচ্ছে হাদিস সংক্রান্ত দ্বিতীয় নম্বর পরিচ্ছেদে আল হাদিস, হাদিস সংক্রান্ত মৌলিক জ্ঞানার্জন, হাদিস মুখস্থকরণ পনেরোটি বিষয়, লক্ষ্য উদ্দেশ্য, পাঁচ দফা কর্মসূচি, তাওহীদ, ইমান, আখিরাত, রিসালাত, ইসলাম, ইসলামী_আন্দোলন, আনুগত্য, পর্দা, তাকওয়া, বাইয়াত, মুমিনের গুণাবলী প্রভৃতি সংক্রান্ত পনেরোটি হাদিস। এগুলো সংক্রান্ত পনেরোটি হাদিস, এগুলো হচ্ছে মুখস্থকরণ করতে হবে। অধ্যয়ন করতে হবে ইন্তেখাবে হাদিস প্রথম ও দ্বিতীয় খণ্ড, এগুলো হাদিসের বই, আব্দুল গাফফার হাসান নদভীর। রাহে আমাল দ্বিতীয় খণ্ড আল্লামা জলিল আহসান নদভী। রিয়াদুস সালিহিন প্রথম খণ্ড ইমাম মুহিউদ্দিন ইয়াহিয়া আন নববী। হাদিস শরীফ প্রথম খণ্ড মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম।
এই হাদিসগুলো পড়তে হবে। রাহে আমল প্রথম খণ্ডটা আমরা পূর্বে সিলেবাসে দেখেছি। আচ্ছা, পাঠ্য বই হচ্ছে হাদিসের পরিচয় জিলহজ আলী, গ্রন্থ নির্দেশনা হাদিসের আলোকে মানব জীবন প্রথম খণ্ড এ কে এম ইউসুফ, হাদিসের আলোকে মানব জীবন দ্বিতীয় খণ্ড এ কে এম ইউসুফ, হাদিসের আলোকে মানব জীবন তৃতীয় চতুর্থ খণ্ড এ কে এম ইউসুফ। তার মানে এ কে এম ইউসুফের লেখা হাদিসের আলোকে মানব জীবনের প্রথম তার হলো এক থেকে চার নম্বর চারটা খণ্ডই এখানে পড়া নির্দেশনা দেওয়া আছে। সংগঠন, এরপরে হচ্ছে তিন নম্বর হচ্ছে সংগঠন ও দাওয়াত। সংগঠনের কাঠামো, কর্মসূচি, কর্মপদ্ধতি অতি ঐতিহ্যকে জানা, আদর্শ প্রচারের পদ্ধতি সম্পর্কে অবগত হওয়া। পাঠ্য বই সংবিধান বিআইসিএস, কর্মপদ্ধতি বিআইসিএস, চরিত্র গঠনের মৌলিক উপাদান নাইম সিদ্দিকী, আদর্শ কিভাবে প্রচার করতে সংগঠন ও দাওয়াত। সংগঠনের কাঠামো, কর্মসূচি, কর্মপদ্ধতি অতি ঐতিহ্যকে জানা, আদর্শ প্রচারের পদ্ধতি সম্পর্কে অবগত হওয়া। পাঠ্য বই সংবিধান বিআইসিএস, কর্মপদ্ধতি বিআইসিএস, চরিত্র গঠনের মৌলিক উপাদান নাইম সিদ্দিকী, আদর্শ কিভাবে প্রচার করতে হবে আবু সালিম মুহাম্মদ আব্দুল হাই। এই বইগুলো পড়তে হবে। ইসলামী আদর্শ চার নম্বরে, এই ইসলামী আদর্শে আছে ইমানের পরিচয়, তাৎপর্য দাবি, পূর্ণাঙ্গ মুসলিমের পরিচয়, তাওহীদ, রিসালাত ও আখিরাত। পাঠ্য বইয়ের মধ্যে আছে তাওহীদ, রিসালাত ও আখিরাতে সৈয়দ আবুল আলা মওদুদী, ইসলামী ইসলাম পরিচিতি সৈয়দ আবুল আলা মওদুদী, ইমানের হাকিকাত সৈয়দ আবুল আলা মওদুদী, মৃত্যুর যবনিকা ওপারে আব্বাস আলী খান। গ্রন্থ নির্দেশনা আছে ইসলামের সহজ পরিচয় অধ্যাপক গোলাম আজম, মজবুত ইমান অধ্যাপক গোলাম আজম, ইসলামের হাকিকাত সৈয়দ আবুল আলা মওদুদী। পাঁচ নম্বর আছে ইবাদত। ইবাদতের সংজ্ঞা, মৌলিক ইবাদত সমূহের গুরুত্ব ও তাৎপর্য, দ্বীন ও শরীয়ত। এরপর আছে পাঠ্য বই যেগুলো পড়তে হবে, নামাজ রোজার হাকিকাত সৈয়দ আবুল আলা মওদুদী, জাকাতের হাকিকাত সৈয়দ আবুল আলা মওদুদী, ইকামত দ্বীন অধ্যাপক গোলাম আজম। এবং এ বিষয়ের উপর আরও গ্রন্থ নির্দেশনা আছে, আল্লাহ রসুল কিভাবে নামাজ পড়তেন আল্লামা হাফিজ ইবনুল কাইয়ুম, হজের হাকিকাত সৈয়দ আবুল আলা মওদুদী। ছয় ছয় নম্বর আছে ইসলামী জীবন ব্যবস্থা। ইসলামী জীবন ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা সম্পর্কে মৌলিক ধারণা, ইসলামী নৈতিকতা, রাজনৈতিক রাষ্ট্র ব্যবস্থা, অর্থনীতি, সাহিত্য সংস্কৃতি ও শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জ্ঞান অর্জন। পাঠ্য বই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ডক্টর আব্দুল করিম জায়দান, শিক্ষা ব্যবস্থায় ইসলামী রূপরেখা অধ্যাপক গোলাম আজম, অর্থনীতিতে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দশ দফা শাহ মোহাম্মদ হাবিবুর রহমান, ইসলামের স্বর্ণযুগে সামাজিক ন্যায়নীতি সাইয়্যেদ কুতুব, পর্দার আসল রূপ এ কে এম নাজির আহমেদ। এগুলোর গ্রন্থ গ্রন্থ নির্দেশনা দেওয়া আছে শিক্ষা সেমিনার প্রবন্ধ সংকলন, জাতীয় শিক্ষা স্মারক দুই হাজার আঠারো, ইসলামের রাজনৈতিক মতবাদ সৈয়দ আবুল আলা মওদুদী, ইসলামী অর্থব্যবস্থা মূলনীতি সৈয়দ আবুল আলা মওদুদী, শিক্ষা সাংস্কৃতিক সাহিত্য সংস্কৃতি মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম, ইসলামী_আন্দোলন। ইসলামী_আন্দোলন সংজ্ঞা, লক্ষ্য ও উদ্দেশ্য, তাৎপর্য, গুরুত্ব, প্রয়োজনীয়তা, আন্দোলনের ধারা ও প্রকৃতি, সফলতার শর্ত ও না করার পরিণাম, ইসলামী আন্দোলনের কর্মীদের পারস্পরিক সম্পর্ক, ইসলামী আন্দোলনের ইতিহাস, সম্ভাব্য সমস্যা ও সম্ভাবনা। পাঠ্য বই ইসলামী রাষ্ট্র কীভাবে প্রতিষ্ঠিত হয় সৈয়দ আবুল আলা মওদুদী, ইসলামী আন্দোলনের নৈতিক ভিত্তি সৈয়দ আবুল আলা মওদুদী, ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী সৈয়দ আবুল আলা মওদুদী, সত্যের সাক্ষ্য সৈয়দ আবুল আলা মওদুদী, ইসলামী আন্দোলনের কর্মীদের পারস্পরিক সম্পর্ক খুররম জাহ মুরাদ, রসুলিল্লাহর বিপ্লবী জীবন আবু সালেম মোহাম্মদ আব্দুল হাই, যুগে যুগে ইসলামী আন্দোলন এ কে এম নাজির আহমেদ, আসহাবি রাসুলের জীবন কথা প্রথম খণ্ড মোহাম্মদ আব্দুল মাবুদ, আসহাবি রাসুলের জীবন কথা দ্বিতীয় খণ্ড মোহাম্মদ আব্দুল মাবুদ, কারাগারের রাত দিন জয়নব আল গাজালি, ইসলামী আন্দোলনের সংগঠন মাওলানা মতিউর রহমান নিজামী। এই পাঠ্য বইয়ের আলোকে গ্রন্থ নির্দেশনা হচ্ছে আরও নবীদের সংগ্রামী জীবন আব্দুল শহীদ নাসিম, কারাগারের স্মৃতি মাওলানা মতিউর রহমান নিজামী, সাহাবীদের আলোকিত জীবন প্রথম খণ্ড ডক্টর আব্দুর রহমান রাফাত পাশা, সাহাবীদের আলোকিত জীবন দ্বিতীয় খণ্ড ডক্টর আব্দুর রহমান রাফাত পাশা, স্মৃতি অমলিন প্রথম খণ্ড পি I C S, ইসলামী আন্দোলনের সমস্যা সম্ভাবনা মাওলানা মতিউর রহমান নিজামী, মাসালা মাসাইল, ইমান, শিরেক ও বিদাত, ইসলামের মৌলিক অনু অনুশাসন সংক্রান্ত জ্ঞান, ফরজ, ওয়াজিব, হালাল, হারাম, কবিরা গুনাহ ইত্যাদি, তাহারাত, পবিত্রতা, নামাজ, রোজা ও পর্দা সংক্রান্ত প্রয়োজনীয় মাসলা মাসাইল। পাঠ্য বই আহসান ফিকা প্রথম খণ্ড মাওলানা ইউসুফ ইসলাহি, আহসান ফিকা দ্বিতীয় খণ্ড মাওলানা ইউসুফ ইসলাহি। গ্রন্থ নির্দেশনা কবিরা গুনাহ ইমাম আজ-জাহাবি। কেরিয়ার এরপরে আছে হলো নয় আট নম্বর শেষ, অষ্টম অধ্যায় শেষ, এখন নবম অধ্যায় আছে কেরিয়ার ও দক্ষতা। কেরিয়ার গঠনের প্রয়োজনীয়তা ও পদ্ধতি সংক্রান্ত জ্ঞানার্জন, একাডেমিক উৎকর্ষ সাধন, জ্ঞান বিজ্ঞানে মুসলমানদের অবদানের ব্যাপারে সচেতনতা, আধুনিক বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সম্পর্কে সম্যক জ্ঞানার্জন। পাঠ্য বই কেরিয়ার বিকশিত জীবনের দ্বার, আইসিএস পাবলিকেশন। একদম অসম্ভব রকমের সুন্দর একটা বই। এই বইটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য অবধারিত পড়া দরকার, না পড়লে অনেক বড় মিস রয়েছে। অবশ্যই সুন্দর একটা কেরিয়ারের জন্য অবশ্যই পড়তে। বইটার নামই হচ্ছে কেরিয়ার বিকশিত জীবনের দ্বার, দ্বার মানে দরজা। কেউ যদি কেরিয়ার বিকশিত করতে চায় তাহলে এই দরজাটা উন্মুক্ত করার জন্য এই বইটা অবশ্যই পাঠ অত্যন্ত জরুরি। এই গ্রন্থ নির্দেশনায় আছে হচ্ছে understanding science series U S S B I C S. এই আন্ডারস্ট্যান্ডিং সায়েন্স সিরিজ এটা সায়েন্সের স্টুডেন্টের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। অবশ্যই প্রত্যেকটা সায়েন্স স্টুডেন্টকে এই বইটা কিনে পড়ার জন্য আমি সাজেস্ট করব। তথ্য প্রযুক্তি সহজ পাঠ আইসিএস পাবলিকেশন, স্বর্ণযুগের মুসলিম বিজ্ঞানী আইসিএস পাবলিকেশন, কেরিয়ার শিক্ষা নবম ও দশম শ্রেণী জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড। একটা মানে কঠিন একটা এখানে বিষয় দেখেন জুড়ে দেওয়া হয়েছে। সফল বিতর্কিত বক্তা ও নেতা হওয়ার কৌশল I C S publication. Road of road to higher study I C S publication. কি অদ্ভুত একটা এখানে বই দিয়েছে দেখে, কেরিয়ার শিক্ষা নবম ও দশম শ্রেণী জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক। যারা অনার্স মাস্টার্সে পড়েন তাদের এটা নবম দশম শ্রেণী পড়া কেন করতে হবে? আসলে কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য কোনো কিছু গ্যাপ থাকা যাবে না, এটা অবশ্যই প্রয়োজনীয়। যার কারণে এটা আবার যেহেতু নতুন সংকলনের বই আসছে, এটা এর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে যে প্রত্যেকটা শিক্ষার্থী প্রতিটা শিবিরের সাথে যেন এই জিনিসটা সম্পর্কে নলেজ থাকে তাদের। এই জন্যই তো মেধাবীদের সংগঠন ইসলামী ছাত্র শিবির। এটা যেমন সত্য, এটাও সত্য, ইসলামী ছাত্র শিবির যারা করে তারাই মেধাবী। তো বিষয়টা হচ্ছে নয়টা অবস্থান আমি বললাম, নবম অধ্যায় এবং দশম অধ্যায় আমরা আসছি বিবিধ যে অন্যান্য আরও কিছু যেগুলো গ্যাপ আছে সেই গ্যাপটা এখানে ধরা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ভাষাগত দক্ষতা অর্জন, বাংলা, আরবি ও ইংরাজি। ভাষাগত দক্ষতা অর্জন, বাংলা, আরবি, ইংরেজি। সমসাময়িক জাতীয় ও আন্তর্জাতিক বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন, স্বাস্থ্য পরিবেশ সম্পর্কে সচেতনতা, প্রয়োজনীয় কারিগরি দক্ষতা অর্জন, যানবাহন চালানো, সাঁতার কাটা, ফার্স্ট এইড ইত্যাদি। সাম্প্রতিক জাতীয় আন্তর্জাতিক পলিসি ও পরিস্থিতি সম্পর্কে সম্যক ধারণা অর্জন।
গ্রন্থ নির্দেশনা, মানব দেহের অলৌকিক রহস্য, কিশোর কণ্ঠ ফাউন্ডেশন, স্রষ্টার সৃষ্টি অপার বিস্ময়, আইসিএস পাবলিকেশনস, দিক দিগন্ত আইসিএস পাবলিকেশনস, দিক দিগন্ত আইসিএস পাবলিকেশনস, বাইবেল, কুরআন ও বিজ্ঞান, ডক্টর মুরসি বুকাইলি, পরিবেশ ও স্বাস্থ্য বিজ্ঞানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলানা মোহাম্মদ আব্দুল সালাম মিয়া হুমায়ুন। এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো, অবশ্যম্ভাবী, অবশ্যই প্রয়োজনীয় প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, এবং মেধাবী স্টুডেন্ট এইভাবেই হয়। মেধাবীরা ছাত্র শিবির করে, এটা যেমন সত্য, ছাত্র শিবির যারা করে তারাই মেধাবী হয়, এটাও সত্য। সুতরাং প্রতিটা গার্ডিয়ানকে আমি বলবো, আপনার সন্তানকে আর রাজনীতির জন্য নয়, আদর্শ নাগরিক তৈরির জন্য, আদর্শ ব্যক্তিত্ব তৈরি করার জন্য ইসলামী ছাত্র শিবিরের আপনার ছেলেকে বা আপনার মেয়েকে নির্দ্বিধায় দিতে পারেন। মেয়েদের জন্য ইসলামী ছাত্র শিবির না, ইসলামী ছাত্রী সংস্থা আছে, এটা সম্পূর্ণ আলাদা একটা সংগঠন, সম্পূর্ণ আলাদাভাবে ওটা পরিচালিত হয়, ওটাকে দিতে পারেন। এবং যারা অ্যাজ এ স্টুডেন্ট, তারা মেধাবী হওয়ার জন্য, অনেক কিছু জানার জন্য অবশ্যই ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে সংশ্লিষ্ট হতে পারেন, না হলে অনেক বড় মিস করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সুন্দর থাকবেন, পারলে ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।